কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে অনেকেরই অনেক প্রকার মন্তব্য। কেউ বলছেন, এত ছোট পেজে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পেলেন, এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেলে কি হবে, সেটা কি ধরে রাখতে পারবেন, মনিটাইজেশন পেয়েছেন তো আর্নিং কি করতে পারবেন, এভাবে বিভিন্ন জনের বিভিন্ন কথা। আসলে যাই হোক, আসি মূল আলোচনায়। আসলে যারাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন, আসলে আপনারা কেউই বিচলিত হবেন না। আপনাদের ভাগ্য ভালো, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। এই নিয়ে বিরূপ মন্তব্য, বিরূপ ভিডিও আসলে কেউই আশা করেনি। একটি সময় ছিল ফেসবুক ইনস্ট্রিম অ্যাড সেটআপ দিত, তারপর অ্যাডস অন রিলের সেটআপ দিত, সেখান থেকে আর্নিং হতো। এখন যেহেতু ফেসবুক নিজে থেকেই সে ঘোষণা করেছে আসলে কন্টেন্ট মনিটাইজেশন নামক টুলসটি, সেটি অনেকেরই আসলে ফিল আপ হয়ে গেছে, সেই সেটআপটি দিয়ে দিয়েছে। এতে করে কন্টেন্ট যিনি তৈরি করছেন বা যিনি পেজের মালিক, ওনার তো কিছু করার নেই আসলে। তাহলে কেন আমরা এই নিয়ে বিরূপ প্রতিক্রিয়া করব? আমরা আসলে কারো প্রতি বিরূপ মনোভাব পোষণ করব না। আমরা সকলের জন্য মন থেকে দোয়া করব এবং আশা করব ইনশাআল্লাহ সবাই তাদের পেজকে গ্রো করবে এবং এখান থেকে ইনশাআল্লাহ হাঁটি হাঁটি পা পা করে বেড়ে উঠবে। ফেসবুক নিজে থেকে যদি কাউকে সেটআপ দিয়ে দেয়, তখন আসলে কারো কিছু করার থাকে না। অনেকেই এতে করে আসলে সেটআপ পাচ্ছেন না, আবার অনেকেই পেয়েছেন। আমি সকলের উদ্দেশ্যে বলবো, আসলে ফেসবুক এই যে সমস্ত কার্যকলাপগুলো করছে, সেটা তার একান্ত নিজস্ব ব্যাপার, এখানে কারো কোনো হাত নেই। ফেসবুক কারোর সাথে কোনো পরামর্শ করে কাউকে কোনো সেটআপ দেয় না। ফেসবুক তার গতিতে চলে। এভাবে ঠিক আপনিও আপনার গতিতে চলুন, আপনার গতিতে আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন। একটি সময় আপনি কিন্তু এখান থেকে গেইন করতে পারবেন। আপনি যে আশা নিয়ে এখানে এসেছেন, একটু সময়ের ব্যবধানে সে আশাটুকু আপনার ইনশাল্লাহ পূরণ হবে। কে কি বললো তাতে কিছুই আসে যায় না। আপনি আপনার মতো কাজ করুন, দিন দিন কন্টেন্টগুলোকে সুন্দর করুন। কখন যে কোন অবস্থান তৈরি হবে, কখন যে আসলে সাধারণ মানুষ আপনাকে ভালোবাসা দিবে, সেটা তো বলা যায় না। এই জন্য কন্টেন্ট তৈরিতে আসলে অবহেলা না করে, কারো ভিডিও দেখে অবহেলা না করে, মনের মাধুরী মিশিয়ে কন্টেন্ট তৈরি করুন। যে যাই বলুক, আপনি আপনার কাজ করে যান। আপনি সেটা পেয়েছেন, সেটাই তো আপনার সৌভাগ্য। এ নিয়ে আপনাকে আসলে বিচলিত হওয়ার কোনো কিছুই নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।